দেখতে দেখতে আমের সিজন প্রায় চলেই গেল। এই সময়টা আমার জন্য খুবই কষ্টকর। আর যখন আমের সিজনটা শুরু হয় তখন আমি আনন্দে আটখানা হয়ে যাই। আম আমার কাছে এতটাই প্রিয়। আর যদি হয় সেটা বাড়ির আঙিনায় এই ছোট ছোট আমরুপালি, তাহলে তো কথাই নেই। আর এই আমগুলোর স্বাদ সবচেয়ে বেশি মজার। বাজারে তো কিনতে অনেক আমরুপালিই পাওয়া যায়, তবে আমাদের বাড়ির গাছের এই আমরুপালিগুলো খুবই মিষ্টি হয়, তবে পাকে একটু দেরিতে। কিন্তু আমার রিজিক এত খারাপ যে আমি এই সময়টাতে বাড়িতে যেতেই পারি না। কোনো না কোনো কারণে এই আমগুলো আমার মিস হয়ে যায়। এবারে ঈদের পরে আমগুলো তখনও বেশ পুষ্ট হয়নি, তবু কিছু পেরে নিলাম, কারণ এবারে আর মিস করতে চাইনি। এবং সত্যিকার অর্থেই আমি যদি তখন পেরে না নিতাম তাহলে এবারেও মিস হয়ে যেত। কান পাতলে শোনা যাচ্ছে গ্রামের প্রকৃতির আওয়াজ। ছোট ছোট মুরগির বাচ্চাগুলো কিচিরমিচির করছে। গ্রামে সত্যিই একটা মায়া আছে। এই আম গাছটা আমরুপালি নয়, ফজলির সাথে কোনো একটার মিক্সড। আমার আব্বাই সাধারণত কলম টলম করেন। এই আমের জাতটাও খুবই মজার, খানিকটা ফজলির মতো লাগলেও পুরোপুরি ফজলি বলা যাবে না, তবে খেতে মজা আর সাইজেও খানিকটা বড় বড়। এই তো আমগুলো দেখতে কত সুন্দর লাগছে, কিন্তু সিজন শেষ হয়ে গেছে, গাছগুলো এখন খালি। আবারও এক বছরের জন্য অপেক্ষা, আবার কবে গাছে আমের মুকুল আসবে, ছোট ছোট আম ধরবে, কাঁচা আম, তারপর পাকা আম। এই অপেক্ষার প্রহরটা আমার কাছে বেশ দীর্ঘ মনে হয়।